একদম অল্প মশলায় দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আজ আমি রান্না করব। তো এখানে কিন্তু আমি দেশি কই মাছ আর সাদা বেগুন আর টমেটো ভেজে খুবই অল্প মশলায় এই রান্নাটা করে নিব। তো এই রান্নাটা করার জন্য এখানে কিন্তু আমি প্যানটা বসিয়ে সাদা বেগুনগুলো সুন্দর করে কেটে এখানে কিন্তু আমি একটু বেগুনটাকে একটু কেচে নিয়েছি আর হলুদ লবণ মেখে এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। তো এই বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাজা হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ চলে আসছে। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার বেগুন ভাজাগুলো কিন্তু সম্পূর্ণ শেষ। এরপর আমি বেগুনগুলো কিন্তু একটি বাটিতে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে কিন্তু টমেটোগুলো ভেজে নেব। তো টমেটোগুলো আমি এভাবে ফালি করে কেটে এখন আমি এই তেলের সাথে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো এরপর কিন্তু আমি টমেটোগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিয়েছি। তো ভাজাটা কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আমি টমেটোগুলোকে এভাবে তুলে নিব। এখন আমি এই তেলের মধ্যেই কিন্তু কই মাছগুলো ভেজে নেব। আর এখানে কিন্তু আমি দেশি কই মাছগুলো নিয়েছি। আর এই দেশি কই মাছগুলো কিন্তু আমি এই তেলের সাথে একটু কড়া করে ভেজে নেব। আর এই মাছটা কিন্তু একটু কড়া করে ভেজে নিলে সেই মাছটা ভুনা করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এরপর কিন্তু মাছগুলো সম্পূর্ণই ভাজা শেষ। এখন আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে এখানে আমি অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু এখন আমি ভেজে নেব। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিয়েছি এক চামচের মতন হলুদের গুঁড়ো, অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। তো দিয়ে একটু পেঁয়াজের সাথে কিন্তু আমি একটু নেড়েচেড়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কাঁচামরিচ আর রসুনটাকে তেলের সাথে একটু ভেজে নিয়েছিলাম আর ভেজে আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমি এই মরিচ বাটাটাকে অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি আর কোনো মশলা অ্যাড করবো না, এই মশলা দিয়ে কিন্তু আমি মাছটাকে ভুনা করব। আর এটা খেতেই কিন্তু ভীষণ মজা লাগে। তো দিয়ে তেলের সাথে একটু নেড়েচেড়ে এখানে আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কিন্তু সম্পূর্ণই কষানো শেষ, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। তো এখন কিন্তু আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু বেশিরভাগই গ্রাম দেশে রান্না করা হয়। গ্রামের তরকারির স্বাদটা কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি কিন্তু মাঝে মধ্যে এরকম গ্রামের মতো রান্না করতে চেষ্টা করি। তো এইভাবে কিন্তু মাছটা ভুনা করলে খেতে ভীষণ মজা লাগে। তো এখানে কিন্তু মাছগুলো আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ভাজা বেগুন আর টমেটোগুলোও অ্যাড করে দিব। তো এখানে ভাজা বে বেগুন আর টমেটোগুলো অ্যাড করে দিয়ে এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
তো এভাবে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ চলে আসছে। আর একদম মাখা মাখা করে রান্নাটা করে নেব, এখানে কোনো ঝোল ঝোল রাখবো না। তো একদম গা মাখা গা মাখা কিন্তু এই তরকারিটা হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ স্বাদের হয়েছিল। এক প্লেট গরম ভাতের সাথে এরকম এক পিস টমেটো আর বেগুন ভাজা আর একটি কই মাছ হলে খেতে কিন্তু দারুণ স্বাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আল্লাহ।